একই রকম দেখুন এই দুটি করা আছে। আবার এই পাশে যদি যান তো দেখুন এই অরেঞ্জি রেডের সঙ্গে আবার এই পিঙ্ক হোয়াইটের কম্বিনেশন। বিভিন্ন প্রকার এগুলো হয় গ্রাফটিংয়ের দ্বারা। গ্রাফটিং করা হয়েছে তার প্রমাণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন এই পোর্শনগুলোতে দেখুন পলিব্যাগ দিয়ে বেঁধে গ্রাফটিং করা হয়েছে। এই যে ডালটা, গুঁড়ো সার, এর এরকম সার সম্পর্কিত জিনিস জানতে হলে আমার চ্যানেল সবুজ বসন্তকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এগুলো। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটি নার্সারিতে নিয়ে এসেছি। তার আগে অনুরোধ করি আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করুন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমাদের আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। গাছ সম্পর্কিত, বাগান সম্পর্কিত, পরিচর্যামূলক বিভিন্ন প্রকার ভিডিও আমরা করে রেখেছি, সেগুলো প্লেলিস্টে গিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো বা প্রয়োজন মতো আপনারা দেখে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপকামিং যে ভিডিওগুলো আমরা করব সেগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজভাবে। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এখানে দেখুন আমি একটি নার্সারিতে এসেছি। আমি আপনাদেরকে নার্সারি কিছু গাছ দেখাচ্ছি বাগান বিলাসের। দেখুন আর্মেচার করে কত সুন্দর বাগান বিলাস করা, এবং খুঁটি দিয়ে এর ট্রাকশন দেওয়া আছে এবং আর্মেচার করা আছে এইভাবে লোহার তার দিয়ে। এরকম আমরাও আপনারাও করে নিতে পারেন, জিআই তার দিয়ে করতে পারেন যাতে জঙ্ক না পড়ে জল পড়লো। দেখুন প্রত্যেকটি গাছে ফুল এসছে। বাগান বিলাস গাছ এমন একটি গাছ, এটিকে বিশেষ যত্নে রাখবেন না, একটু অযত্নে রাখবেন, তবে এই গাছে ফুল ভালো ফুটবে। তার সঙ্গে সঙ্গে একে আপনি রোদের আলো বেশি পরিমাণে দেবেন। যত বেশি পরিমাণে রোদের আলো দেবেন তত ভালো হবে এই গাছের পক্ষে। রোদের আলো যদি আপনি কম দেন তবে এই গাছ আপনার তত ভালোভাবে সুন্দর করে ফুল দেবে না। যদি আপনি এর মধ্যে সার বেশি প্রয়োগ করবেন না, এটি সারা বছরই আপনাকে ফুল দেবে, জল দেবেন। দেখুন এই নার্সারিতে রয়েছি, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এর মধ্যে জল আছে, কিন্তু মাটি শুষ্ক নয়, মাটিতে জলের পরিমাণ আছে। কিন্তু এর মধ্যে বিভিন্ন রকম যে ময়লাগুলো রয়েছে এগুলো বেশি পরিষ্কার করার চেষ্টা করবেন না, দরকার নেই, অযত্নে থাকুক, ভালো হবে। এখানে আপনারা আরও দেখতে পারেন বিভিন্ন ভ্যারাইটির আছে, এরকম আপনারা নিজের বাড়িতে নিয়ে যেতে পারেন, বা কোনো জায়গা থেকে যদি কোনো গাছের আপনি শক্ত ডাল পান, সেই ডালও বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করলে অল্প অল্প জল দিলে আপনার গাছ জীবিত হয়ে যাবে এবং সেই গাছে আপনি অনেক ফুল পাবেন। এখানে আপনি দেখছেন এই বাগান বিলাসে ফুলে পুরো ভরে এসছে, এবং এই বাগান বিলাসগুলো দেখুন বিভিন্ন ভ্যারাইটির হয়, বিভিন্ন ভ্যারাইটির আছে। তার সঙ্গে সঙ্গে তার পাতাগুলোরও রকম ফের চেঞ্জ হতে থাকে। যেখান থেকে আপনি কাটিং করবেন, ধরুন আপনি কাটিং করলেন তো শক্ত কোনো অংশ থেকে কাটিং করবেন তেরছাভাবে। কাটিং কিভাবে করতে হয়, কিভাবে রোপণ করতে হয় সেগুলো সবই আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আর সার বলতে এর মধ্যে আপনি শিংকুচি একটু দিতে পারেন বা গোবর সার দিয়ে রোপণ করবেন। আপনার গার্ডেন সয়েল যেটি থাকবে সেটিকে ভালোভাবে একটু ম্যাশড করে নিয়ে তার সঙ্গে আপনি একটু বালি মিশ্রিত করে তারপরে আপনি গোবর সার, শুকনো গোবর সার, শুকনো গোবর সার কীভাবে কালেক্ট করবেন সেটিও আমার ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। সেই গোবর সার ভালো করে কালেক্ট করে তাকে সুন্দর করে মাটির সঙ্গে মিশিয়ে গাছটি রোপণ করে দেবেন এবং তারপর জল দিতে থাকবেন। যখন মাটি শুকিয়ে যাবে তখনই জল দেবেন, তাহলে আপনার গাছে দেখবেন ফুল ফুটবে। আর দেখুন এখানেও দেখুন উপরে কোনো কিছু ছাউনি দেওয়া হয়নি, ডাইরেক্ট সানলাইটে রাখা হয়েছে। ডাইরেক্ট সানলাইট এই গাছ বিশেষভাবে পছন্দ করে, তবে এই গাছে ভালো ফুল আপনারা পাবেন। প্রত্যেকটি ডালের টপ পোর্শনগুলোতে এই গাছে ফুল আসে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো ধীরে ধীরে ছোট অবস্থা থেকে বড় অবস্থায় হয় এবং অনেক দিন স্টে করে। যতক্ষণ না বৃষ্টির জলটি পড়বে ততক্ষণ পর্যন্ত স্টে করবে। এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটি রয়েছে দেখার মতো। আর আমার সঙ্গে চলুন আরও একটি জায়গা দেখিয়ে দিই, সেখানেও অনেক। এগুলো দেখুন, এই যে বাগান বিলাসগুলো দেখুন কত কত করে ব্রাঞ্চে পুরো ভরে ফুল এসছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং এগুলো গ্রাফটিং করা, দেখুন একটি গাছের মধ্যেই দুই তিনটা ভ্যারাইটি আপনারা পেয়েই যাবেন। দেখুন এই গাছে এই একটি কালার আপনারা পাচ্ছেন, সঙ্গে এই একটি কালারও পাচ্ছেন আলাদা। তো সেরকম এই এই একই রকম দেখুন এই দুটি করা আছে। আবার এই পাশে যদি যান তো দেখুন এই অরেঞ্জি রেডের সঙ্গে আবার এই পিঙ্ক হোয়াইটের কম্বিনেশন। বিভিন্ন প্রকার এগুলো হয় গ্রাফটিংয়ের দ্বারা। গ্রাফটিং করা হয়েছে তার প্রমাণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন এই পোর্শনগুলোতে দেখুন পলিব্যাগ দিয়ে বেঁধে গ্রাফটিং করা হয়েছে। এই যে ডালটা, এটি অন্য একটি বাগান বিলাসের ডাল, আর এটি হচ্ছে গিয়ে অরিজিনাল বাগান বিলাসের ডাল। এবং তার সঙ্গে যেখানে যেখানে গ্রাফটিং করে অন্য একটি ডালকে জোড়া হয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন তার পলিব্যাগ দিয়ে। এরকম আপনারাও করে নিতে পারেন। গ্রাফটিংয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। সেভাবে গ্রাফটিং করে আপনারা একটি গাছের মধ্যেই অনেক কটি গাছ করতে পারেন। আর এই বাগান বিলাসের বনসাইও খুব সুন্দর হয়, আপনারা চাইলে সেটা বানাতে পারেন। তবে সময় সাপেক্ষ, সময় দিয়ে আপনাদের করতে হবে। আপনারা সামনেও দেখতে পারেন অনেক বাগান বিলাস রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এগুলো ছোট ছোট পলিব্যাগেও রয়েছে। আর এখানে দেখুন পলিব্যাগে ছোট্ট ছোট্ট, দেখুন একদমই ছোট কচি, এগুলো আপনারা ষাট সত্তর টাকা হয়তো পেয়ে যাবেন বা একশো টাকার কাছাকাছি নেবে। এর পাতাগুলোর ভ্যারাইটি অন্য এবং ছোট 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 হয় এই বাগান বিলাস ফুলগুলো। এগুলো বেশি বড় হয় না, যেগুলো বেশি বড় তার কস্টিংটাও কমই পড়ে। তো আজকে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পলিব্যাগের মধ্যে কত রয়েছে। এই পলিব্যাগগুলো থেকে আপনারা কিনতে পারেন, বাড়িতে নিয়ে গিয়ে টবে রোপণ করতে পারেন। আর নচেত এই পলিব্যাগগুলো আপনারা এখান থেকে এই পলিব্যাগ থেকে এই টবে রূপান্তরিত করা হয়। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন, টবের মধ্যে রোপণ করে তার উপরে নতুন মাটি দিয়ে লেয়ার তৈরি করা হয় এবং এর মধ্যে সারও প্রয়োগ করা হয়েছে। এই সারটি আপনারা দেখলে বুঝতে পারবেন, এই গুঁড়ো সার। এর এরকম সার সম্পর্কিত জিনিস জানতে হলে আমার চ্যানেল সবুজ বসন্তকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এগুলো আপনারা জানতে পারবেন। কত ভ্যারাইটির বাগান বিলাস, এরকম বাগান বিলাসের অনেক ভ্যারাইটি হয়, সেগুলো সবকটাই আপনারা দেখতে পারবেন বিভিন্ন নার্সারি যদি ভিজিট করেন তার মাধ্যমে। এবং খুব সহজভাবে এই গাছ আপনারা তৈরি করতে পারেন, অল্প পরিশ্রমে খুব সুন্দর আপনাকে ফুল দিয়ে ভরিয়ে দেবে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।